কোপ দিছে,
মোরেলগঞ্জে জমিজমা সংক্রান্ত বিরোধে এক মুক্তিযোদ্ধা পরিবারকে হয়রানি, বসতবাড়িতে হামলা, মারপিট করে দুইজনকে আহত করার অভিযোগ পাওয়া গেছে। বসতবাড়িতে হামলা ও মারপিটের ঘটনায় আহত আবু বকর সিদ্দিক মোরেলগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছে। তিনি এ ঘটনায় বাদী হয়ে প্রতিপক্ষ প্রতিবেশী ফিরোজ মির্দা সহ পাঁচজনের বিরুদ্ধে থানায় একটি অভিযোগ দায়ের করেছেন।
রড লই আইছে, রডের দিতে তার মায় সারাইতে তার মার গা লাগছে রডের দিতে।
আমরা তো শোয়া ছিলাম সকালে।
নাই অভিযোগ দিছি, আমি প্রশংসা বিচার চাই।
প্রাপ্ত অভিযোগ ও ভুক্তভোগী পরিবার সূত্রে জানা গেছে, মোরেলগঞ্জ উপজেলার হোগলাবুনিয়া ইউনিয়নের হোগলাবুনিয়া গ্রামের অবসরপ্রাপ্ত সেনা সদস্য বীর মুক্তিযোদ্ধা শেখ মুজিবুর রহমানের উনচল্লিশ শতক জমি নিয়ে এগারো বছর ধরে প্রতিবেশী ফিরোজ মির্দার সাথে বিরোধ চলছিল।
জমিটা আমি রায় পাইছি এবং রায় পাওয়ার পরে আমি তো দখলেই আছি, দখলে থাকা সত্ত্বেও তারপরে তারা এইটা নিয়ে ফিরোজ, তারা কামরুল বাইরপোর উপরে সে অতর্কিতভাবে হামলা করে। এই জমির ব্যাপারটা নিয়ে আমার বাইরপো আবু বক্করের উপরে অতর্কিত হামলা করছে এবং সে এখন বর্তমানে হসপিটালে চিকিৎসাধীন আছে। আমার প্রশাসনের কাছে আমি এইটাই চাচ্ছি তার যেন বিচার হয়।
বিরোধ নিষ্পত্তির জন্য আদালতে দেওয়ানি মামলায় এ মুক্তিযোদ্ধা শেখ মুজিবুর রহমানের পক্ষে রায় হয়েছে। তবুও এ জমি জবরদখলে ফিরোজ মির্দা ও তার ভাই কামরুল মির্দা একের পর এক তাদের হয়রানি করে আসছে বলে দাবি বীর মুক্তিযোদ্ধা শেখ মুজিবুর রহমানের। এ বিরোধকে কেন্দ্র করে শনিবার সকালে মুক্তিযোদ্ধা শেখ মুজিবুর রহমানের ভাইয়ের ছেলে আবু বকর সিদ্দিকের একটি ছাগল ফিরোজ মির্দার বাড়িতে গেলে ক্ষিপ্ত হয়ে ভোর ছয়টার দিকে ফিরোজ মির্দা সহ পাঁচ ছয়জন লোক দাও লাঠি নিয়ে আবু বকরের বাড়িতে হামলা চালিয়ে ঘরের বেড়া, ঘরের মধ্যে থাকা মালামাল পিটিয়ে কুপিয়ে তছনছ করে।
ফিরোজ, ফিরোজের বউ আর ফিরোজের দুই ছেলে মনি, এরা একজন রড, একজন আতুর আর একজনের দাহান লই বাই দিছে। দৌড় দিয়ে চারজনে এইখানে যে আমাকে দরজা খুলতে না পারি দেশে, এই তো কোফান কোফান শুরু করছে, কোপাইয়ে দেশে দুই বাপু তো মিলে দরজা ধাক্কা দিছে, ধাক্কা তো লাথি মারি দরজা যা ভাঙ্গে ফেলাইছে। এখন তো চিল্লাইতেছে, আমি কি করবো কি করবো চিল্লাইতেছে। ছেলে কই, ছেলেও চিল্লাইতে আব্বা কি করবো, ঠাইসা ফালাইয়ে বাড়ি একটা দিছে এই সোজা সুজি। ও সাপ এই আতুর দিয়ে দিতেছে, আঙ্গুল এটা ইয়ে হয়ে গেছে, মস্কে গেছে। দিশে না পায় আমি চিল্লাইতেছি, বাসতলে ঢুকতে পারতাছি না ভিতরে। এবার ঘরে শোকজ পাশে বাড়ি মারছে, আতুর দিয়ে শোকজ পাশে বাড়ি মারছে, রড চল বাড়ি, রডটা রাখতে পারছি থাবা দিয়ে, রডটা পুলিশের কাছে দিয়ে দিছি। এবার বাড়ি বাড়ি মারছে, ফ্যান চল টেবিল টেবিল উপর ফ্যানটা চলো, আর কটা গেলেস মারছে, বাড়ি মারছে, শোকেসটা বাড়ি মেরে ভাঙ্গাইছে। এর মধ্যে বাসুর আই দেখছে, আর দৌড় দিয়ে আবার জায়গা চলে গেছে।
এ সময় ঘরের মধ্যে ঘুমে থাকা শিশু ও মহিলারা আতঙ্কে দিকবিদিক ছুটতে থাকে। গৃহকর্তা আবু বকর সিদ্দিক ও তার স্ত্রী লাইলি বেগম হামলাকারীদের বাধা দিলে তাদেরকেও কুপিয়ে পিটিয়ে জখম করে ফিরোজ ও তার লোকজন।